এদিকে আন্দোলনের মুখে মজুরি কমিশন বাস্তবায়নের আশ্বাস দিয়ে পাটকল কর্তৃপক্ষকে চিঠি দিয়েছে পাট মন্ত্রণালয় ও বিজেএমসি। কিন্তু বিজেএমসি ও মন্ত্রণালয়ের আশ্বাসে আস্থা রাখতে পারছে না শ্রমিকরা। তাই তারা ৯ দফা দাবি আদায়ের আন্দোলনে এখনও অনড়। শ্রমিক নেতারা বলছেন, মজুরি কমিশন বাস্তবায়নে মন্ত্রণালয় ও বিজেএমসির চিঠি লোক দেখানো এবং শ্রমিকদের আন্দোলন নস্যাৎ ও বিভ্রান্তি সৃষ্টির অপকৌশল। খুলনা থেকে সুনীল দাসের প্রতিবেদন, ছবি তুলেছেন রকিবুল ইসলাম মতি।
খুলনা যশোর অঞ্চলের Crescent, Platinum Jubilee, Khalishpur, Star, Alim সহ ৯টি সরকারি পাটকলের ৫০,০০০-এর বেশি শ্রমিক কর্মচারী ৯ দফা দাবিতে আন্দোলন শুরু করে। এরই মধ্যে শ্রমিকদের আন্দোলনের মুখে পাট মন্ত্রণালয় ও বিজেএমসি এক চিঠিতে দ্রুত মজুরি কমিশন বাস্তবায়নের তাগিদ দেয়। কিন্তু শ্রমিকরা মন্ত্রণালয় ও বিজেএমসির আশ্বাসে আস্থা রাখতে পারছে না। দাবি আদায়ে অনড় থেকে ধর্মঘট ও অবরোধ কর্মসূচি অব্যাহত রেখেছে তারা।
বাসায় চাল নাই, ছেলে মেয়ের কাপড় চোপড় নাই।
আর সহ্য হচ্ছে না, আমার মনে চায় আমি এখন আত্মহত্যা করি।
আমরা খুব কষ্টেতে দিন কাটাচ্ছি। আমি সকালবেলা বাসিয়াতে বাসি মুখে খালি পেটে চলে আসছি ভোর 6টায়।
৯ দফা দাবি আদায় না করে আমরা ঘরে ফিরে যাব না।
শ্রমিক নেতারা বলছেন, বিজেএমসি এবং পাট ও বস্ত্র মন্ত্রণালয় শ্রমিকদের দাবিকে উপেক্ষা করে শুধুমাত্র মজুরি কমিশন বাস্তবায়ন শুরুর একটি চিঠি দিয়ে শ্রমিকদের ন্যায্য দাবির আন্দোলন নস্যাৎ ও বিভ্রান্তি সৃষ্টির অপকৌশলের আশ্রয় নিয়েছে, যা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়।
এই চিঠি আপনার পরিচ্ছন্ন না, পরিষ্কার না, এখানে গোলামল আছে। এটা একটি চিটারি নমুনা আমরা লক্ষ্য করছি।
কেউ আমাদের মুখের দিকে তাকাবে বলে আমার মনে হয় না। একমাত্র প্রধানমন্ত্রী পারেন আমাদের সকল সমস্যার সমাধান করে দিতে।
পাটকল শ্রমিকদের সড়ক রেলপথ অবরোধের কারণে আইনশৃঙ্খলা রক্ষায় বিশেষ ব্যবস্থা নিয়েছে পুলিশ।
আমরা আইন শৃঙ্খলা রক্ষার জন্য এখানে যথাযথ ব্যবস্থা গ্রহণ করছি। সকালে থেকে এই পর্যন্ত এমন কোনো সংবাদ নাই যে যেখানে কোনো আইন শৃঙ্খলার অবনতি ঘটছে।
এদিকে আগামী ২৪ ঘন্টার মধ্যে শ্রমিকদের ৯ দফা দাবি মানা না হলে লাগাতার অবরোধ সহ কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন শ্রমিক নেতারা।
লাগাতার কর্মসূচি দেব যতক্ষণ না পর্যন্ত সরকার দাবি আজ বাস্তবায়ন না করবে।
৭ তারিখে সকল কেন্দ্র নেতৃবৃন্দরা ঢাকায় বসে সিদ্ধান্ত দেবে। সেই সিদ্ধান্ত আলাপ আলোচনা যা হয়েছে লাগাতার ধর্মঘট দেবে।
Sunil Das, SATV, Khulna.